সকলে বাইবেল থেকে বার করব প্রথম করিন্থীয় পনেরো অধ্যায় আটান্ন পদ। অতএব হে আমার প্রিয় ভাতৃগণ, সুস্থির হও, নিশ্চল হও, প্রভুর কার্যে সর্বদা উপচিয়া পড়ো, কেননা তোমরা জানো যে প্রভুতে তোমাদের পরিশ্রম নিষ্ফল নয়। সকলে বলুক আমেন, আমেন। ঈশ্বর নামে জোরসে তারিফ করি সকলে, জোরসে। সকলে আমার সঙ্গে আমি বলবো আর আমার পেছু পেছু লোকরা আমার সঙ্গে বলুক। বলো, অতএব হে আমার প্রিয় ভাতৃগণ, সুস্থির হও, নিশ্চল হও, প্রভুর কার্যে সর্বদা উপচিয়া পড়ো, কেননা তোমরা জানো যে প্রভুতে তোমাদের পরিশ্রম নিষ্ফল নয়। আমেন, আমেন। ঈশ্বর নামে জোরসে তারিফ করি সকলে, জোরসে জোরসে জোরসে। এই বাক্য বহুতই পাওয়ারফুল বাক্য আছে, বহুতই সামর্থ্য ভরা ওয়ার্ড আছে। এই বাক্য কোন টাইমে সাধু পৌল করিন্থীয় মণ্ডলীদের শেখাচ্ছে? কোন টাইমে এটা? যে টাইমে যীশুখ্রিস্টের পুনরুত্থানের কথা হচ্ছে, যে প্রভুতে আমরা মেহনত করি, প্রভুতে যে আমরা পরিশ্রম করি, সেটা ঠিক আছে, ইম্পর্টেন্ট আছে, কিন্তু ওই টাইমে যদি পনেরো অধ্যায় পড়ি তো সাধু পৌল করিন্থীয় মণ্ডলী মণ্ডলীকে যে বিষয়টা শেখাচ্ছিল, আর সেটা হচ্ছে প্রভু যিশুর পুনরুত্থান। যেভাবে যীশুখ্রিস্ট কবর থেকে মরে বেঁচে উঠেছেন, পবিত্র আত্মা যেভাবে প্রভু যীশুখ্রিস্টের দেহকে কবর থেকে বাঁচিয়ে তুলেছে, সেভাবে যে পবিত্র আত্মা আপনার অন্তরে থাকে, আমার অন্তরে থাকে, তো আমরা যখন এই দুনিয়াতে আমরাও মারা পড়ে যাব, সে পবিত্র আত্মা কেননা আমাদের মরণহাট দেহকে কেননা জীবিত করে তুলবে। Amen, amen, hallelujah. সাধু পৌল ঈশ্বরের দাস, লোকদেরকে পবিত্র আত্মাতে ভরার আগে ঈশ্বরের বাক্যকে জানা দরকার আছে। পবিত্র আত্মাতে ভরার উদ্দেশ্য কি? হোলি স্পিরিটে ভরার উদ্দেশ্য কি? আপনি উদ্ধারপ্রাপ্ত ব্যক্তি আছেন, আপনার অরিজিনাল বাড়ি কোথায়? জোরসে জোরসে বলবো, অরিজিনাল বাড়ি কোথায়? জোরসে বল কোথায়? তো আমাদের আশ, আমাদের চাওয়া, আমাদের পাওয়া অনন্ত জীবনের জন্য, আর সেই লাইনে যেন টিকে থাকি, এই জন্য পবিত্র আত্মাতে ভরপুর হয়ে জীবন কাটানো, ফলবন্ত হওয়া, বাক্য ফলো করা, এইটা হচ্ছে পবিত্র আত্মা ভরপুর হওয়ার মানে। এই দুনিয়াওয়ালা ব্লেসিংয়ে শুধু সীমাবদ্ধ হওয়ার জন্য পবিত্র আত্মা ভরপুর নয়। পবিত্র আত্মা আপনাকে যেন অনন্ত জীবন পর্যন্ত যেন পৌঁছে দিতে পারে, এইটা হচ্ছে পবিত্র আত্মা ভরপুর হওয়ার উদ্দেশ্য। আজ লোকরা পবিত্র আত্মা ভরপুর হওয়ার মানেটা লোকরা জানে, লোকরা ভাবে যে আমি পবিত্র আত্মাতে ভরপুর হব, আমার দ্বারা লোকরা সুস্থ হবে, আমার দ্বারা মিরাকেল।